নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে সমর্থন করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। আরজি করের সুবিচারের দাবিতে লাগাতার ধর্ণা অবস্থান চলছে। আজকে ছ দিন শ্যামবাজারে। আজকে একটা অভিনব দৃশ্য দেখাবো আপনাদের। আমি বারবার বলছি যে বামেরা যেহেতু প্রতিদিন রাস্তায় রয়েছে, সাধারণ মানুষকে সাথে নিয়ে রয়েছে এবং সাধারণ প্রান্তিক শ্রেণীর মানুষের হকের দাবিকে প্রতিষ্ঠিত করবার জন্য তাদের নিরন্তর লড়াই চেষ্টা বহুদিন ধরে চালিয়ে যাচ্ছে এবং তাদের মূল যে লক্ষ্য, প্রান্তিক শ্রেণীর মানুষ কত ভালো থাকে, সুখে থাকে এবং নির্ঝঞ্ঝাট দিনটা তারা যাতে অতিবাহিত করতে পারে, এই কারণে তারা ছুটে যাচ্ছে। যারা যোগ্যতার পরিচয় দেওয়ার পরেও চাকরিটা পায় না, বা যেখানে ম্যানিপুলেশন, চোখরাঙানি, ধমকানি, চমকানি যে জায়গায় হচ্ছে সেই জায়গায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে যাচ্ছে আপ্রাণ। একই সাথে সাধারণ মানুষ কিন্তু প্রতিদিন বামেদের সাথে অনেক অনেক বেশি পরিমাণে আসছে এবং বামেদের এই লড়াই আন্দোলনগুলোতে সম্পৃক্ত হচ্ছে, নিজেদের আন্দোলন হিসেবে তারা গ্রহণ করছে, সেখানে তাদের বিভিন্ন রকমভাবে তাদের সমর্থন সেখানে যোগাচ্ছে। আজকে যে অভিনব দৃশ্যটা আপনাদের দেখাবো সেটা আপনারা দেখলে আপ্লুত হবেন। যারা বামপন্থী মনোভাবাপন্ন দর্শক বন্ধুরা রয়েছেন আমার এই চ্যানেলে, তারা দেখলে সত্যি তাদের আত্মশ্লাঘার বিষয় হয়ে দাঁড়াবে। এই যে শ্যামবাজারের মোড়ে যে ধর্ণাবস্থান চলছে ছদিন ধরে, সেখানে এসএফআই এবং ডিওয়াইএফআই ছাত্র যুবরা অবস্থান বিক্ষোভ করছে ন্যায় বিচারের দাবিতে। সেখানে এই চিত্রটা দেখা গেল যে অনেক দূরে থাকেন তারা, ওই পথ চলতে বাসে যেতে বা সেখান থেকে অতিক্রম করতে গিয়ে দেখেছেন যে এখানে একটা রাস্তার উপরে তাঁবু খাটিয়ে তারা ধর্ণাবস্থান চালাচ্ছে, প্রকৃত বিচার পাইয়ে দেওয়ার জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করছে। তাদের হয়তো কেউ মুড়ি খাচ্ছে, কখনো চপ খাচ্ছে, বাতাসা মুড়ি নকুলদানা দিয়ে তারা তাদের টিফিন বা লাঞ্চ সারছে। এটা তার না দাঁড়িয়ে দেখেছেন, একদিন দুদিন ওখান থেকে যাতায়াত তারা করেন। তারা তিনজন মিলিতভাবে এসে তাদেরকে খাবার নিয়ে এসছেন, বাড়ি থেকে রান্না করে খাবার নিয়ে এসছে তাদের জন্য। হ্যাঁ, সঠিক শুনছেন, আমি সেই ছবি দেখাবো। সেই ছবি দেখলে আপনারা সত্যি আপ্লুত হবেন। আমি বারে বারে বলছি যে এক অন্যরকম চিত্র, অভিভূত হয়েছেন এই মীনাক্ষী ধ্রুব ওরা এই দেখে। আসলে এটাই যে সাধারণ মানুষকে প্রতিদিন তারা পরিষেবা দেওয়ার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য নিরন্তরভাবে একেবারে নিরলসভাবে রাস্তায় রয়েছেন। কোনো রকম তাদের মধ্যে অধৈর্য নেই, কোনো রকম ক্লান্তি নেই। তাদের পাশে সাধারণ মানুষ দাঁড়ানোটাই তো স্বাভাবিক এবং সেটাই হচ্ছে, প্রতিদিন হচ্ছে। যখন তারা চিকিৎসা শিবির চালিয়েছে বা রাস্তা জুড়ে ক্যানভাস, সবকিছুতে সাধারণ মানুষের অগ্রণী ভূমিকা চোখে পড়ার মতো। ছবিটা দেখুন, তাহলেই সমস্ত জিনিস স্পষ্ট হবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিৎ।
এখানে এসছিলাম, এই পথ দিয়ে যাচ্ছিলাম, তাদের তাতে এদের এই প্রতিবাদী মঞ্চটা দেখতে পাই, দেখতে পেয়ে আমাদের খুব ভালো লেগেছে যে তিলোত্তমার জন্য এরা জাস্টিস চাইছে। তাই দেখে আজকে আমরা ঠিক করলাম যে এরা যে দিন রাত যে এই সাধারণ মানে একটা সব সব মানে নির্বিশেষে যে একটা মানে প্রতিবাদী মঞ্চ তুলে তুলেছে যে সবার সবাই এসে এখানে জাস্টিস চাইতে পারে আরজি করের জন্য, তাই জন্য দেখে আমাদের ভালো লেগে আমি আমরা সাধারণ একটুখানি এদের জন্য খাওয়ার যোগান দেওয়ার চেষ্টা করেছি এবং বাড়ি থেকে আমরা নিজেদের চেষ্টায় রান্না করে এদের জন্য এদের হাতে কিছু খাবার তুলে দেওয়ার চেষ্টা করেছি।
ডিওয়াইএফআই ডিওয়াইএফআই এর যে তরফ থেকে যে আরজি করের নির্যাতিতার বিরুদ্ধে যে প্রতিবাদ মঞ্চ তারা তৈরি করেছে, সেটাকে আমরা মানে মন দিয়ে আমরা সেটাকে সাপোর্ট করছি এবং আমরা মন থেকে চাই যে তার নির্যাতিতার যেন তিলোত্তমা যেন সেটার বিচার পায়। এবং এখানে প্রতিবাদী মঞ্চে এখানে যারা আমাদের সহপাঠীরা যারা রয়েছে তাদের সবাইকে আমরা সাপোর্ট করার জন্য, তাদেরকে সাহায্য করার জন্য আমাদের যেটুকু সম্ভব আমরা সেটুকু হিসাবে আমরা নিজেরা আমরা বাড়ি থেকে করে এনে তাদেরকে যেটুকু সাহায্য করতে পারি আমাদের মানে খুবই ভালো লাগবে তাতে। সেটা আপনি কিছু বলতে পারেন।
আমরা আমাদের মনের টানেই এখানে এসেছি। বাড়িতে সবসময় আমরা এই বিষয়ে আলোচনা করছি। এই ডিওয়াইএফআই এর আমার হাজবেন্ড এর সঙ্গে জড়িত। আমরা আমাদের যতটুকু সামর্থ্য অনুযায়ী এদেরকে একটু সাহায্য করলাম, যাতে এরা আরো সামনের পথে এগিয়ে যেতে পারে এই সংগ্রামটা।
কারণ কারণ এদের লক্ষ্য আমাদের লক্ষ্য একই, যে জাস্টিস জানি পায় তিলোত্তমা।
একই লক্ষ্য, জাস্টিস পেতেই হবে, জাস্টিস পেতেই হবে।
হ্যাঁ, আমাদের সাধারণ মানুষ হিসেবে আমরা চাই যে জাস্টিস জানি পাই পায়।
কঠোর শাস্তি চাই,
চাই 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 হ্যাঁ, আমরা চাই আমাদের মতো আমরা যেরকম এদেরকে সামান্য যেটুকু সম্ভব হয়েছে সাহায্য করতে পেরেছি, সাধারণ লোক হিসেবে আপনারাও এদের কাছে এগিয়ে আসুন, এগিয়ে এসে এদের পাশে থাকুন, জাস্টিস চান আর এদেরকে সাহায্য করুন।
চাই চাই।
আমাদের শুধু এইটুকুই প্রার্থনা।
সবাই মিলে এসে আমাদের সাহায্য করবে।